আসসালামু আলাইকুম। 30 দিনে 1 লাখ টাকার সেল চ্যালেঞ্জের আজকে হচ্ছে 18তম দিন। আর আজকে কত টাকা সেল করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখেন আমার হচ্ছে চার্জারটাও নষ্ট হয়ে গেছিলো, কিভাবে নষ্ট হয়েছে সেটাও বলবো। আর আজকে কোথায় ডেলিভারি দিতে গেছি সেই জিনিসটাও শেয়ার করবো। এবং তার পাশাপাশি প্রথমে আপনারা যে দেখলেন যে এই মাঠের টুর্নামেন্ট হয়েছে, যে মাঠের পাশে আমার দোকান, সেখানে কারা জিতলো এবং আজকে কত টাকা সেল হয়েছে সেটাও আপনাকে বলবো ইনশাআল্লাহ। তো ভিডিও শুরু করলাম। শুরু করার পর যখন আমি হচ্ছে 3:30টার দিকে হচ্ছে দোকান ওপেন করার জন্য আসছি, দোকান এসে মানে আমি এই যে আমার পাশে একটা চা দোকান, এখানে আসার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে সব কিছু নিয়ে আমি দোকানে আসলাম, আসার পর পরেই হচ্ছে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো এখন কি করবো চিন্তা ভাবনা করতেছিলাম। তো অনেকক্ষণ ওয়েট করার পরে হচ্ছে দেখছি একটু সূর্যটা দেখা গিয়েছে, বাকি বৃষ্টির যে ভার ধরছে এটা মনে হয় না থাকবে। তো সব চিন্তা ভাবনা করে ভাবলাম যে দোকান যেহেতু নিয়ে আসি সব কিছু একটু ওপেন করে। তো ওপেন করার পরে আবার মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এখন কি করব, এখন তো পুরো একটা টেনশনে পড়ে গেলাম। তো দোয়া করতেছিলাম আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দেন, যেহেতু দোকান ওপেনই করে ফেলছি। তারপরে যাক আলহামদুলিল্লাহ বৃষ্টিটা কমে গেছে। কমে যাওয়ার পরে মাঠে আস্তে আস্তে পোলাপান আসা শুরু হইলো, তারপরে কিছু অর্ডারও আসা শুরু হইলো আলহামদুলিল্লাহ। তারপরে একটা পার্সেলের অর্ডার চলে আসে, আমাকে ফোন করে বলে যায়, যেহেতু আমাদের হোম ডেলিভারি আছে, তারপরে ফুড পান্ডা আছে, তো সব কিছু থাকার কারণে হচ্ছে আমার একটা মানে পাশের বিল্ডিং থেকেই হচ্ছে মাঠের ওই কর্নারের বিল্ডিং থেকে হচ্ছে 6টা চিকেন ফ্রাইয়ের অর্ডার আসে। আর ওনারা সবসময় মোটামুটি চিকেন ফ্রাই নিয়ে থাকে আমার এখান থেকে আলহামদুলিল্লাহ। তো তাদেরকে চিকেন ফ্রাই দেওয়ার জন্য হচ্ছে আমি হচ্ছে চলে আসলাম এই বিল্ডিংয়ে। তো আমার সাথে হচ্ছে ক্যামেরাম্যান হিসেবে আজকে নিয়ে এসেছে আমারই কাস্টমার। সে প্রতিনিয়তই আসে, একদিন পর না হলে দুই দিন পর, না হলে প্রতিদিনই হয় সে বার্গার খাবে, না সে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। সে আবার অনলাইনে কাজ করে, মানে ছেলের বয়স মাত্র 6-এ পড়ে, সে আবার অনলাইনেও কাজ করে। ভালো, খুব ছেলেটা খুব ভালো আলহামদুলিল্লাহ। তাকে নিয়ে হচ্ছে চলে আসলাম লিফটের 8-এ। তো হচ্ছে আমি কাস্টমারকে আমি হচ্ছে চিকেন ফ্রাইটা দিয়ে তাকে তার কাছ থেকে টাকাটা বুঝে নিয়ে তারপর হচ্ছে আমি হচ্ছে চলে আসি সে বিল্ডিং থেকে। তো এই হচ্ছে বিষয়। আর আজকে যে টুর্নামেন্ট হয়েছে এই জায়গায়, সেটা হচ্ছে এই মাঠে হচ্ছে এই মাঠে আজকে তারা প্রত্যেক শুক্রবার একটা টুর্নামেন্ট ছাড়ে 6 দিয়ে। এই ছোটো মাঠে 6 দিয়ে খেলে, যাক যাই হোক সবাই যারা জিতবে হারবে তাদের জন্য যেই ট্রফিটা দিবে, মানে যে ক্রেস্টটা দিবে, এটা আমার এখানে রেখে গেছে যে ভাই আপনার কাছে রাখলে হেফাজতে থাকবে। তো আমি এটা রাখলাম। খেলার পরে এই যে এই টিম ওরা জিতছে, জেতার পরে হচ্ছে তারা সেটা নিয়েছে। তারপরে সন্ধ্যার পরে কিছু কাস্টমার আসে, তো তাদেরকে হচ্ছে চিকেন ফ্রাই দিই, তারাও প্রতিনিয়ত আসে এবং চিকেন ফ্রাই ট্রাই করে। আপনারাও আসবেন ইনশাআল্লাহ। তো আজকে সেল হয়েছে আলহামদুলিল্লাহ, আজকে 2900, সরি 2900 না, আজকে সেল হয়েছে হচ্ছে আপনার 2500 টাকা আলহামদুলিল্লাহ। আর তারপরে হচ্ছে আপনার আমার মোবাইলের চার্জারটা নষ্ট হয়ে যায়, হচ্ছে আমার আদরের ছেলে এটা মানে নষ্ট করে, যাই হোক, যেভাবে হোক নষ্ট হয়ে গিয়েছে। তো এটা ভাবলাম যে এটা ঠিক করতে যেতে হবে বা এটা একটা চেঞ্জ করতে হবে। তো তার জন্য আজকে হচ্ছে একটা চিকেন ফ্রাই আছে, সেটা বললাম যে আমি খেয়ে নিই, আর তারপর হচ্ছে দোকানটা অফ করে দেই। তো আজকের সেল তো হয়েছে ২৫০০ টাকা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তো আপনারা আসবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনারা আমাকে টিপস দিতে পারেন যে আসলে কি একটা ভালো নতুন ফুড কার্ট বানানো যায় কিনা, বা আপনাদের কাছে কোথাও সেকেন্ড হ্যান্ড ফুড কার্ট আছে কিনা।